কেন নাজিল করেছেন? কারণটা কি? কারণ একটাই, কাফের মুশরিকগণ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করত, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করত, অপদস্থ করত, মানহানিকর কথা বলতো, লজ্জাজনক কথা বলতো। মোট কথা, কাফের মুশরিকগণ রসুলকে অপমান করত। এই অপমানের পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কালিমা সূরাতুল আহযাবের 56 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণেই নাজিল করেছেন, কারণ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর বিরুদ্ধে তারা ব্যঙ্গ করত, এই নবীকে নিয়ে তারা কটূক্তি করত, এই নবীকে নিয়ে তারা অপমানজনক লজ্জাজনক কথা বলতো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহ্য হয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কষ্ট লেগেছে যে আমার নবীকে নিয়ে তারা অপমানজনক কথা বলে। তো এর পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিয়ে বলেন, হে নবী আপনি শুনুন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, হে কাফের মুশরিকগণ তোমরা শোনো, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা অপমান করো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা অপমান করো, লজ্জাজনক কথা বলো, অহেতুক কথা বলো, গালমন্দ করো। তোমরা শোনো, তোমরা আমার নবীকে অপমান করতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার নবীর সম্মানটা আরও বহু গুণে বাড়াই দিলাম। এই আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।